বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমি এইটা ব্লেন্ডার মেশিন ক্লিন করব। আমার ব্লেন্ডার মেশিনটা কি ময়লা হয়েছে দেখাইছি তোমাদেরকে। তো এই ব্লেন্ডার মেশিনটা আমি কি দিয়ে পরিষ্কার করতেছি দেখো, এই পেপসোডেন্ট দিয়ে আমি ব্লেন্ডার মেশিনটা একদম ক্লিন করে ফেলবো। তো আমি একটু পেপসোডেন্ট নিচ্ছি একটা, দেখো পেপসোডেন্টটা নিয়ে আমি এই জালির মধ্যে তারপর পুরা ক্লিন করে ফেলবো একদম ভালো মতো ঘষে ঘষে ডলে, তারপর সব দিক দিয়ে যেখানে যেখানে ময়লা হয়েছে সব দিক দিয়ে আমার মানে মোটামুটি পরিষ্কার করা হবে। এই জালিটার মধ্যে ভালো মতো পেপসোডেন্ট নিতে হবে তোমাদের, কিছুই লাগবে না, শুধু পেপসোডেন্টটাই লাগবে আমাদের। তো পেপসোডেন্টটা কিন্তু পেপসোডেন্ট হলে ভালো, তবে জেল হলে তেমন একটা ক্লিন হয় না, পেপসোডেন্ট দিয়ে বেশি ক্লিন হয়। আমি একদম ভিতরে ঘষে ঘষে ভালো মতো পরিষ্কার করতেছি, অনেক ময়লা হয়েছে, তো ময়লাগুলো একদম নিমিষে উঠে যায়, এত কষ্ট না। তো যারা যারা এই কাজ করো নাই আমার থেকে দেখে করে ফেলতে পারবা, কারণ এটা একদম সহজে করা যায় এই পরিষ্কারটা। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখতেছো তারা একটা লাইক দিয়ে দাও, আর ইউটিউবের বন্ধুরা সবাই একটা সুন্দর মতো কমেন্ট করবে আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিবা, আর ফেসবুকের বন্ধুরা ফলো করে না থাকলে ফলো দিবা। তা আমার এটা ভালো মতো সব দিক দিয়ে ক্লিন করতেছি, কি মানে ময়লা হয়ে অনেক দিন ধরে আছে, আমি আসলে ইচ্ছা করে পরিষ্কার করি নাই, কারণ তোমাদেরকে দেখানোর জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য এইটা কেমনে আমি ক্লিন করব। তো আমি এটা ভালো মতো ক্লিন করে দুইবার করে আমি এটা ওয়াশ করছি, মানে জালিটা আমি দুইবার করে ধুয়ে মানে তারপরে আমি আবার পরিষ্কার করে ধুয়ে ধুয়ে দুইবার তিনবার করে এভাবে আমি পরিষ্কার করছি। আমার এটা ব্লেন্ডার মেশিনটা একদম ক্লিন হয়ে গেছে, চকচকে ফকফকে হয়ে গেছে, একদম নতুনের মতন হয়ে গেছে। তোমরা এই কাজটা করলে তোমরাই বুঝবা এটা কীরকম ভাবে পরিষ্কার হলো।
আসলে বাসায় থাকা জিনিসপত্র যদি আমরা নিজেরাই যদি যত্ন না করি, এই জিনিসপত্র ঠিক থাকে না। তো আমাদের সবসময় যত্নের মধ্যে জিনিসপত্রগুলো রাখলে এগুলো অনেক দিন টিকে। ইলেকট্রিক জিনিসগুলা বলো, তোমার বাসার যে যে কোনো আসবাবপত্র বলো, সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে, যত্ন করে রাখলে আমাদের কিন্তু জিনিসপত্রগুলো আমাদেরকে অনেক দিন আমাদেরকে সার্ভিস দেয়। দেখছো কত ক্লিন হয়ে গেছে, এর আগে কত ময়লা ছিল, একদম ক্লিন হয়ে গেছে, কোনো দিক দিয়ে কোনো স্পট পাবো না, সব দিক দিয়ে ক্লিন হয়ে গেছে। তো আমার মতো যারা এই কাজটা করবা তাদের জিনিসটা অনেক নতুন থাকবে, শুধুমাত্র একটা পেপসোডেন্টের মাধ্যমে, আর কিছুই লাগে না। এই পেপসোডেন্টটা দিয়েই আমার কাজটা সেরে নিলাম। আমি এখন পেপসোডেন্টটা রেখে দিচ্ছি। তো আজকে ভিডিওটা মোটামুটি বড় হবে, তো বড় ভিডিও আমি ইচ্ছা করে করছি আসলে, কারণ মাঝে মধ্যে একটু বড় ভিডিও না দিলে হয় না, শুধু রান্না বান্না দেখালে হবে না। আমার কিছু কাপড় চোপড় শুকাই আনা হয়েছে, এগুলা সবগুলা ভাঁজ করা হবে আস্তে আস্তে। মেয়েদের সংসারের কাজ বলতে আসলে একটা থাকে না, অনেকগুলা কাজ। এই সকালে ওঠার পর থেকে মেয়েদের আর হাত পা একটু মানে রেস্ট থাকে না, এটা সেটা এটা সেটা করতে করতে কোন দিকে যে টাইম চলে যায়। আর এদিকে তো নামাজ পড়তেই হবে, কাজ যাই করো না না করো, কিন্তু নামাজটা আমাদের ঠিক রাখতে হবে, এদিক দিয়েও আমাদের খেয়াল রাখতে হবে। তো ইউটিউবে ফেসবুকে যারা কাজ করে আসলে তারা অনেক ব্যস্ত থাকে সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, আর তোমার সংসারের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে। তো আমার কাপড়গুলা আমি একটা একটা করে ভাঁজ করে ফেলতেছি। তো কাপড়গুলা সব ভাঁজ করা শেষ, এখন আমার সবগুলা ঠিকঠাক করে রাখতে হবে, তারপর আমি রান্নাতে চলে যাচ্ছি। তো এদিকে আমি রান্না বসাই দিচ্ছি, কড়াই বসাই দিলাম, ওখানে মুরগির মাংস রান্না করব। গরম মশলা দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন এগুলো একটু কষা হোক, তারপর আমি বাকি মশলা দেব। তো আমার এটা কষানো হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দিছি। বাকি মশলা তো তোমরা কম বেশি সবাই জানো অবশ্যই, আর এগুলা শেয়ার করতে হবে না। আমার মুরগির মাংসটা আমি দিয়ে দেবো এই মশলাটা কষানো হয়ে গেলে।
এখন আমার মশলা কষানো শেষ, এখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভালো মতো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মাংসটা দিই, কারণ আমার বাসায় আলু একদম সিদ্ধ না হলে মা কেউ খেতে চায় না। আর আমার বাসায় তো সবসময় আলু দিয়ে মুরগি চলে। আলু আলু জিনিসটা আমাদের অনেক ফেভারিট বলতে গেলে। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, তারপর আমি মুরগির মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ তো ভালো। তোরা কি আছে আপনি কি নাই ভালো।
আর এমনি তো মানে আলু যখন সিদ্ধ পুরোপুরি হয়ে যায়, একদম সফট হয়ে যায়, তখন না মানে খেতেও অনেক ভালো লাগে। শক্ত শক্ত আলু না, একটু শক্ত থাকলে মানে আলুটা কেমন জানি ভালো লাগে। আমি মাংসটা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা একটু কষা হলে তারপর আমি ঝোল দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটা দয়া করে স্কিপ করবা না, তোমাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা ভালো মতো দেখবা। এই তো আমার রান্না শেষ। আসলে আমি অফ ক্যামেরা দিয়ে রান্নাটা সেরে নিছি, কারণ এত বড় করি নাই, এদিক দিয়ে এমনিতে অনেক বড় হয়ে গেছে। তোমাদেরকে আমি বেশি কষ্ট দিতে চাই না সব সময়। আমি যেন আমার ভিডিওটা মনোযোগ সহকারে তোমরা দেখো, আমি ওইভাবে ছোটো ছোটোখাটো করে ভিডিওটা করি। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টে জানাবা। আর তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তোমাদের কমেন্টগুলো যখন পড়ি আমার না অনেক ভালো লাগে। আমাকে এত এত ভালোবাসা দাও তোমরা, মানে এই এটা দেখে আমার অনেক অনেক ভালো লাগে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেয়ে তো আমি এতটুকু আসলাম। তোমরা তো সারা জীবনেই আমার এই প্ল্যাটফর্মে আমি যতদিন কাজ করবো ততদিনে তোমরা আমাকে সাহায্য করবা। তো আজকের মতো এতটুকুই। আমার রেসিপিটা কেমন লাগলো, কাজগুলো কেমন লাগলো, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন বিদায় নিলাম। আমার জন্য সবাই দোয়া করবে, তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।